আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি মহব্বত সৃষ্টির তদবির। নিম্নলিখিত এই যে স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি হলো ভালোবাসার তাবিজ। আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো ছেলেকে ভালোবাসেন, তাকে এতটাই ভালোবাসেন যে তাকে ভুলতে পারছেন না, সে আপনাকে ছেড়ে চলে গেছে। আপনি এই জন্য হাজারো জায়গায় দোয়া তাবিজ কাজ করে, হাজারো বিভিন্ন অ্যাপসের মাধ্যমে, ফেসবুকে, ইউটিউবে ভিডিও দেখে যোগাযোগ করে আপনি তাদেরকে পয়সা দিয়ে বশীকরণ করাচ্ছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না, প্রতারণার শিকার হচ্ছেন। আমি তাদেরকে বলবো আর নয়, আর কোথাও প্রতারণার শিকার হতে হবে না। সম্পূর্ণ ভিডিও দেখুন, নিজের বাড়িতে বসে বসে আপনি তদবির করতে পারবেন। তো চলুন, কিভাবে বাড়িতে বসে বসে তদবির করবেন আপনাদের কাজ আমি বলে দিই। বলছে মহব্বত সৃষ্টির তদবির। নিম্নলিখিত নকশাটি বৃহস্পতিবার দিন মেসওয়াক জাফরন দ্বারা লিখে নিজের সাথে ধারণ করবে। বৃহস্পতিবার দিন মেসওয়াক জাফরন কালি দ্বারা তাবিজটা লিখে আপনার সাথে ধারণ করবেন। এ তদবিরটি ভালোবাসার অবিশ্বাস্য তদবির। নকশা এই, আপনার যে হালাতই থাকুক না কেন, আপনার প্রেমিক পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন, আপনাকে 5 মিনিটের ভিতর কল করবে এবং আপনার কাছে ফিরে আসবে। তবে নিয়মটা একটু ভালো করে শুনে নিন। তাবিজটা লিখবেন মেসওয়াক জাফরনের কালি দিয়ে এবং নিচে মেয়েটি এবং মেয়েটির মায়ের নাম আরবিতে লিখবেন এবং আপনার নাম, আপনার মায়ের নাম আরবিতে লিখবেন। আপনি যে বশীকরণ করছেন আপনারও নাম লিখতে হবে। আপনার প্রতি যে বশীকরণ হবে তার জন্য আপনারও নাম লিখতে হবে, নিচে আপনাদের নামগুলো লিখতে হবে আরবিতে। তো ভাইজান আমার, লিখলেই আপনি বাড়িতে বসে বসেই এ তদবির করে ফেলতে পারবেন। আপনি বলবেন ভাইজান আমার কাছে তো জাফরন কালি নেই, অন্য কালি দিয়ে, লাল কালি, সাদা কালি, ব্লু কালি দিয়ে যদি কাজ করি কাজ হবে? আমি বলবো ভাইজান, অনুরোধ করে বলবো, ওইভাবে কাজ করলে কাজ হবে না, জাফরন কালি দিয়েই কাজ করতে হবে। আপনি বলবেন ভাইজান জাফরন কালি কোথায় পাবো? আমি বলবো ভাইজান যদি জাফরন কালি না পান অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, 100%, 100% আপনাদের এই কাজ আমি করে দেব। আপনি বলবেন ভাইজান এইরকমভাবে অনেক ভিডিও দেখে আমি ফোন করেছি, মানুষের কাছে প্রতারণার শিকার হয়েছি, আপনার কাছে যে প্রতারণার শিকার হবে না এর কোনো মানে হয়? আমি বলবো ভাইজান অবশ্যই আপনি প্রতারণার শিকার হয়েছেন, তবে আপনাকে আমি একটা কথা বলবো, শেষ বিশ্বাস করে একবার যোগাযোগ করুন, 100%, 100% আপনাদের আমি কাজ করে দেব এবং কোনো রকম প্রতারণার শিকার আপনাকে হতে হবে না। ডাইরেক্ট আমার বাড়িতে এসে কাজ করাতে পারেন। যারা অনলাইনে করাতে চান তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ অনলাইনেও আমরা করে দেব গ্যারেন্টি সহকারে এবং বন্ড পেপারে সহি করে আপনাদের কাজ করে দেব। কাজ না হলে সম্পূর্ণ পয়সা ফেরত দেওয়া হবে। আপনি বলবেন ভাইজান এরকম তো তারাও বলেছিল। আমি বলবো ভাইজান একই কথা সবাই তো বলে, একই সিঁদুর সবাই কপালে দেয়, কিন্তু কপাল গুনে ঝিলিক মারে, এটা মাথায় রাখবেন। তো আপনাকে বলবো, সবাই একই কথা বলে, কিন্তু সবারই কাছে কাজ হয় না। দুনিয়ায় ভালো ভালো মানুষ যদি না থাকতো তাহলে দুনিয়া অচল হয়ে যেত। তো ভাইজান আমার, যেই হোক অরিজিনাল তদবির কারক তো আছেই। তো আপনি আমার সাথে একবার যোগাযোগ করুন, ইনশাআল্লাহ গ্যারেন্টি বলছি আপনার প্রেমিক আপনার কাছে ফিরিয়ে এনে দিবই, 100% গ্যারেন্টি। যোগাযোগ করুন, এক্ষুনি যোগাযোগ করুন, কোনো অসুবিধা নেই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুবান্ধবদের ভিতরে, ওরাও যেন উপকৃত হয়, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান বক্তব্য জানাবেন। এবং আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটি আবারও বলছি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।